আসলে আমার বাড়ি এখানে, আমাদের এক প্রতিবেশী সকালবেলা উনি লাকড়ি কাটতে এখানে আসছিল। আসার পরে উনি এই অবস্থাটা উনি দেখছে যে এখানে বিছানা, চাদর, বালিশ, কম্বল সবকিছু এখানে আছে। পাশাপাশি এখানে সামান্য মুড়িও ছিল। আর আসার পরে তারপরে উনি অবশ্য একটু ভয় পেয়ে গিয়েছিল। ভয় পাওয়ার পরে উনি এলাকাবাসীকে ডাকে, আর এলাকাবাসী আমাদেরকে ফোন দেয়। ফোন দেওয়ার পরে আসলে আমরা আসি। আসার পরে এখানে আমরা যে অবস্থাটা অবশ্য আপনারা দেখছেন, এখানে আমরা আসলে কয়েকটা বিষয় আমাদের মনের ভিতরে আসতেছে, সন্দেহ হইতেছে। এখানে নিশ্চয়ই কোনো অনৈতিক কাজকর্ম হয়েছে, কিংবা কেউ জুয়া বা কয়েকজন মিলে একসাথে জুয়া খেললে হয়তো ওরা এরকম হইতে পারে, কিংবা এখানে মাদক কারবারি বা মাদক সেবন ইত্যাদি বিভিন্ন কার্যক্রম এখানে হওয়ার সম্ভাবনা আছে। আর পাশাপাশি আমাদের অঞ্চল এখানে যেহেতু একটা বিশাল একটা জঙ্গল, এখানে বিভিন্ন রকম অন্যায় কাজ যেমন সন্ত্রাসী কিংবা চুরি, ছিনতাই সহ বিভিন্ন কাজের পরিকল্পনা হওয়ার সম্ভাবনা আছে বলে আমরা মনে করতেছি। তবে আমরা ওইরকম কোনো কিছু অবশ্যই সরাসরি বা হাতে নাতে কোনো কিছু ধরতে পারি না, তাই আমরা এই সন্দেহগুলো আমরা করছি।
আমি তো লাকড়ি কাটতে কাটতে এখানে আসছি। এখানে এসে আমি বিছানা দেখে দৌড়ে আমি আবার নিচে চলে গেছি, যাইয়া মানুষজন ডাকছি।
আচ্ছা।
মানুষজন ডাকছি, আবার সবাই আইসে দেখছে। এই আমি আর কিছু।
কখন এই ঘটনা?
এই 10টা বাজবো।
হ্যাঁ, আমার বাসা পাশেই। আমি সকালবেলা বের হয়ে পাশের এক মহিলার মাধ্যমে জানতে পারলাম যে এখানে পশ্চিম মুসলিম পাড়া এক গহীন জঙ্গলের মাঝে আপনার একটা বিছানা করা, সেখানে বেড ছিল, বিছানা চাদর ছিল, তারপরে কম্বল ছিল, দুই তিনটা বালিশ ছিল। তো এই সকালবেলা একটা মহিলা এসে লাকড়ি নেওয়ার জন্য আসছিল পাহাড়ে। এসে দেখতে পেল যে এখানে এই বিছানা দেখে সে আতঙ্ক, ভয়ভীতি কাজ করছে। আসলে পাহাড়ের মানুষ, সাধারণ মানুষ, এলাকার খেটে খাওয়া মানুষ দেখে ভয় পেয়ে গেছে। এখানে আমরা ধারণা করছি এটা হতে পারে এখানে কোনো অনৈতিক কোনো কাজ হয়েছে, বা এমনও হতে পারে এখন যে তরুণ প্রজন্মের কাছে যে মাদক, যেভাবে মাদকে তাদেরকে গ্রাস করে ফেলতেছে, হয়তো এখানে কোনো মাদক সেবী এখানে এসে মাদক সেবন করেছে, এমনটাও হতে পারে। তাছাড়া সামনে যে নির্বাচন, আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে এখানে এই কিছু কুচক্রী মহল, আপনার বিগত ফ্যাসিস্ট স্বৈরাচার শাসকের কিছু দোসর, ওরাও আপনার মনে করেন যে কিছু কি করতে পারে, হয়তো এই কোনো চাল এখানে বসে ছক তৈরি করতে পারে, কিভাবে নির্বাচন বানচাল করা যায়, কিভাবে এলাকায় অশান্তি সৃষ্টি করা যায়, সব কিছু মিলিয়ে আমি ধারণা করছি এমন কিছু হবে।
আমার বাড়ি যেহেতু একসত্য পাড়া, এটি একসত্য পাড়ার পাশেই পড়েছে মুসলিম পাড়ায়। তো এই বিষয়টি শোনার সাথে সাথে আমি, মাসুম আমাকে যখন অবহিত করে, আমি আর মাসুম আসি। এখানে অনৈতিক কাজ কিংবা ক্রাইম দুইটা থেকে যে কোনো একটাই এই ধরনের আমরা আভাস পাচ্ছি। তো আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব এই ধরনের কাজ যেন কোনো এলাকায় না হতে পারে এবং এই যে কাজটি হয়েছে এটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে কি অনৈতিক কাজ নাকি কোনো ক্রাইম করতেছে, এবং এমনও হতে পারে আমাদের পার্বত্য অঞ্চলে সশস্ত্র কিছু সন্ত্রাসী বাহিনী রয়েছে, তো ওরাও এখানে কোনো ক্রাইম বাস্তবায়ন করার জন্য এখানে প্ল্যানিং করেছে, এরকম হতে পারে। তো আমরা প্রশাসনকে জোর দাবি জানাবো বিষয়টি বিবেচনায় নিয়ে সুষ্ঠু তদন্তের মাধ্যমে অত্র এলাকার মানুষদের যে একটি আতঙ্ক বিরাজ করছে, তো এই প্রশাসনকে আমরা দাবি রাখবো যেন এই আতঙ্ক থেকে অত্র এলাকার সকল জনসাধারণকে যেন মুক্তি দেয়।